আজকে এত কম দামে দিবেন আমি চিন্তা করতে পারি নাই ভাই।
জি জি ভাই, আজকে 25। হ্যাঁ, কর্নার সোফা, সেগুন কাঠের কর্নার সোফা,
ওয়াও, কত চমৎকার কর্নার সোফা। আচ্ছা, এই যে দেখেন চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, একবারে দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে। এল কর্নার মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000 টাকা। জি, 12,500 টাকা, 12,000 টাকার মধ্যে সোফা যাচ্ছেন।
জি,
আমাদের কাছে 12,000 টাকা দামের সোফা আছে, 2 2 1 5 সিটের
2 2। ওয়াও, দেখেন কত চমৎকার লাগতেছে, একবারে রাজকীয় খানদানি সোফা।
গর্জিয়াস একটা কর্নার সোফা।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটা সোফার ভিডিও নিয়ে আজকে আমরা চলে আসলাম উড ওয়ার্ল্ড ফার্নিচার থেকে। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা জুড়ে কিন্তু আমাদের সাথে আছে উড ওয়ার্ল্ডের ওনার মোহাম্মদ শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শাহিন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো তাদের যে সোফাগুলো আছে এই সোফার কোয়ালিটি, গুণগত মান এবং প্রাইসগুলো। ভাই ঈদ উপলক্ষে আজকে সোফার উপরে ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আমাদের 25শে রমজান পর্যন্ত আজকের যে ভিডিওটা সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ জি, ওকে,
কারণ আমাদের ওয়ার্কার মানে স্যালারি, বোনাস এবং জাকাত ফিতরা সব কিছুই আমরা দেওয়ার উপলক্ষে আমরা কিন্তু আজকে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
সর্বোচ্চ ডিসকাউন্ট দেবেন।
জি,
ওকে, তো সর্বপ্রথম কি দিয়ে শুরু করব, কি দেখাবেন আমাদেরকে?
প্রথম আমরা আসলে এই সুপার দেখে শুরু করি, এখান থেকেই শুরু থেকেই আমাদের পুরা গোডাউনটা আজকে দেখাই দিব ইনশাআল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখেন সোফা কত চমৎকার, 5 সিটের।
হ্যাঁ, 5 সিটের গদি সোফা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটি।
ওয়াও, গদি সোফা দেখেন। আচ্ছা দেখবেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি, রাজকীয় রাজকীয় ভাব আছে সোফা দেখলেই দেখেন।
জি,
ভাই কেমন প্রাইস আসবে 5 সিটের এগুলা?
এই 5 সিটের সোফার দাম পড়বে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
জি
আচ্ছা, এইটা যদি আপনি নিতে চান মাত্র 30,000 টাকা প্রাইস পড়বে ফিক্সড। হ্যাঁ আচ্ছা দেখেন এইগুলা কিন্তু আবার একবারে সলিড ফোম থাকবে না ভাই?
জি জি, solid foam, solid foam, 4 ইঞ্চি সলিড ফোম।
solid foam থাকবে। আর এইগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ থাকবে না, সেগুন কাঠ থাকবে।
জি, সেগুন কাঠ, সেগুন কাঠ।
এরপরে কোনটা দেখবো?
হ্যাঁ, এরপরে দেখাবো আমাদের আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা,
ওয়াও, দেখেন এই যে কত চমৎকার লাগতেছে দেখেন। কি কাঠের এটা ভাই?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠের দেখেন।
জি
আচ্ছা, ফোম কি আলাদা করা যাবে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, না না আলাদা ফর্ম না, ফিটিং ফর্ম।
ও আচ্ছা, এটা ফিটিং করা আছে না? আচ্ছা, এটা ফিটিং ফোম আছে দেখেন, খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে।
জি জি,
এটা কয় সিটের থাকবে ভাই?
এটা 2 2 1 5 সিটের।
2 2 1 5 সিট থাকবে। প্রাইস কত পড়বে?
জি, 35। জি
35,000 টাকা। আচ্ছা, এইটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি, এখানে কত নকশা সোফা আছে, এই যে নকশা সোফা।
ওয়াও দেখেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে নকশা সোফা।
হ্যাঁ, 3 2 1।
হ্যাঁ, ওয়াও, 3 2 1 দেখেন নকশা সোফাগুলো 6 সিটের।
হ্যাঁ, 3 2, এই যে যেমন 3 2 1, এখানে আছে এক সেট, ওখানে আছে এক সেট। এগুলোর দাম পড়বে মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 38,000 টাকা।
জি,
আচ্ছা, মাত্র 38,000 টাকা হলে এই ধরনের নকশা সোফা আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে 35,000 টাকা দামের এই সোফাটাও নিতে পারবে আবার, এই যে 35,000 টাকা।
আচ্ছা, এইটাও নিতে পারবে মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, 2 2 1, সম্পূর্ণ সেগুন কাঠের।
ওয়াও, 2 2 1 মাত্র 35,000 টাকা। দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, আবার এখানে যে মেটাল ইউজ করা আছে।
আচ্ছা, মেটাল ইউজ করে মানে অনেক সুন্দর, এক কথা অসাধারণ।
জি,
এই যে 2, এই যে একটা 2 আর এই যে একটা 1, মাত্র 35,000 টাকা।
1, জি, 35,000 টাকা। জি,
দেখেন মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর। আচ্ছা, মাত্র 35,000 টাকা পাচ্ছেন। এরপরে আমরা যেগুলো দেখতেছি ভাই, ডিভাইন।
ডিভাইন, ডিভাইন,
ওয়াও, ডিভাইন যারা নিতে চান এই দেখেন, এগুলো কি কাঠের ভাই?
এটা আছে আপনার কড়ই কাঠের।
এটা হচ্ছে কোরই কাঠ না?
জি, রেন্ডি আর কি, রেন্ডি।
আচ্ছা দেখেন খুবই রেন্ডি। হ্যাঁ আচ্ছা, রেন্ডি কাঠের এটা কেমন প্রাইস পড়বে?
জি, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা পড়বে এই ডিভাইনটার প্রাইসটা।
জি জি
এই যে দেখেন কত চমৎকার ডিজাইন করা আছে, খুবই চমৎকার লাগতেছে।
জি,
আচ্ছা, এরপর যদি আমরা সামনে একটু যাই, এই দেখেন, আচ্ছা এই যেটা হচ্ছে সেগুনের না?
জি জি, মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
ওয়াও, কত একবার সিম্পলের মধ্যে এটা দেখেন। আচ্ছা এটা কেমন পড়বে? 14,000 টাকা না?
জি জি,
আচ্ছা 14,000 টাকা হলে আপনি কিন্তু এইটা নিতে পারবেন। হ্যাঁ ওকে, এরপর যদি আমরা সামনে চলে আসি, এইখানে দেখেন আরও একটা দেখতেছি।
নিতে পারবেন। জি জি,
ওয়াও, খুবই চমৎকার।
এটাও পড়বে 17,000 টাকা।
হ্যাঁ এটা পড়বে 17,000 টাকা না? আচ্ছা যারা চান সোফার সাথে আসলে রকিং চেয়ার বা টেবিল এইগুলা নিতে আর কি।
জি জি, এই রকিং চেয়ারটির দাম মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা মাত্র 12,000 টাকা এটা না?
জি,
আচ্ছা দেখেন খুবই চমৎকার। এই যে দেখেন এইগুলো হচ্ছে, হ্যাঁ
এই কফি টেবিলগুলো সোফার সাথে নিতে পারবেন। যদি সোফার সাথে নেন আমাদের রেট আছে 4 থেকে।
4,000 থেকে শুরু আর কি নাকি?
জি জি
আচ্ছা সেক্ষেত্রে ডিজাইন এবং ইয়ে অনুযায়ী কম বেশি হইতে পারে।
জি জি জি, হ্যাঁ, কর্নার সোফা, সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা এরপরে দেখেন ওয়াও, কত চমৎকার কর্নার সোফা। আচ্ছা আচ্ছা দেখেন সেগুন কাঠের কর্নার সোফাগুলো খুবই চমৎকার লাগতেছে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
জি,
কেমন প্রাইস পড়বে ভাই এগুলা?
মাত্র 40,000 টাকা পুরো সেটটা, শুধু ছোট সেটটা
আচ্ছা এই পুরোটা মানে পুরো সেটটা প্রাইস পড়বে মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। কফি টেবিল লাগলে কফি টেবিলের স্ক্রিনশট দিলে, কফি টেবিল স্ক্রিনশট দিলে আমরা পরে প্রাইস বলে দিব।
দেখেন ওয়াও। হ্যাঁ আর কফি টেবিলের প্রয়োজন হলে আপনারা দেখতে পারেন কফি টেবিল, সেই ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিলে বা কলে বলে দিলে আপনাদেরকে কিন্তু দেখাবে তারা।
জি জি, এই একটা সোফা প্রিমিয়াম কোয়ালিটি,
আচ্ছা এই যে দেখেন চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি একবারে দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে, চমৎকার।
মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
হ্যাঁ মাত্র 35,000 টাকা। আচ্ছা এইটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা। সেগুন কাঠের তো ভাই?
জি জি জি,
সেগুন কাঠের দেখেন। আচ্ছা খুবই চমৎকার লাগতেছে। এই পাশে দেখেন ওয়াও, একবারে গর্জিয়াস দেখেন মাশাআল্লাহ।
এইখানে একটা আছে খুবই গর্জিয়াস,
দেখেন এই যে সাইডের ডিজাইনটা দেখেন কত চমৎকার লাগতেছে, ওয়াও।
না আস্ত গাছ, মাত্র 40,000 টাকা।
আচ্ছা এইটা কেমন প্রাইস পড়বে ভাই? মাত্র 40,000।
জি
এই যে এই পাশে দেখেন কম বাজেটের মধ্যে দেখেন কত চমৎকার ডিজাইনটা দেখেন।
জি
এই যে হচ্ছে ডিজাইন করা আছে, দুই পাশে মোড়া থাকবে দেখেন।
জি জি জি, মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া আছে, মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা মোড়া আছে। এই হচ্ছে সম্পূর্ণ সোফাটা প্রাইস মাত্র 35,000 টাকা।
জি আচ্ছা, কিং যদি ভাই আমাদের এটা হলো 25শে রমজান পর্যন্ত stock outless offer, clear offer.
ভাই তার জন্য এত কম দামে দিবেন? আচ্ছা আচ্ছা stock clear offer আর কি দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি,
এটার দাম কত যেন বললেন ভাই?
মাত্র 35।
মাত্র 35,000 টাকা।
এখানে একটা হাই ব্যাক চেয়ার আছে, কিং চেয়ার,
এই যে দেখেন, দেখেন খুবই চমৎকার একটা হাই ব্যাক, হ্যাঁ 25,000 টাকা না?
মানে পছন্দ হয়, দাম নিব মাত্র 25,000 টাকা। জি,
ওয়াও দেখেন কত চমৎকার লাগতেছে। আচ্ছা দেখেন এই যে একটা কর্নার সোফা।
এখানে একটা সোফা আছে,
আচ্ছা এইটাও কিন্তু খুবই চমৎকার একটা সোফা দেখেন। আচ্ছা ওয়াও, মাত্র 35,000।
এটাও মাত্র 35,000 টাকা। জি,
আচ্ছা এইটাও আপনি নিতে পারবেন মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন।
এইখানে একটা সেট আছে, এটার দামও মাত্র 35,000 টাকা।
আচ্ছা এইখানে আরেকটা আছে না?
জি, মাত্র 35,000 টাকা।
আচ্ছা এইটার প্রাইসও পড়বে 35,000 টাকা।
জি,
আচ্ছা এইটার প্রাইসও পড়বে মাত্র 35,000 টাকা।
35,000। দুই কাপড়ের সুইট ভেলভেট।
আচ্ছা দুইটা কাপড়ের মিক্সড করে তারপর একটা ডিজাইন আছে দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি,
এইটা নিলে কেমন প্রাইস পড়বে?
6 সিটের 2 2 1 6 সিটের এবং কর্নার টেবিল এবং কফি টেবিল সহ আমি বলে দিব, এটা কফি টেবিল সহ দাম পড়বে মাত্র 65,000 টাকা।
হ্যাঁ 65,000 টাকা।
জি
এবং এটার দুই সাইডে কিন্তু 4টা মোড়া থাকবে এবং সিট থাকবে 6টা, প্লাস একটা কফি টেবিল থাকবে যার সাথে মোড়া থাকবে আরও 4টা।
জি জি, এবং 4টা, জি, মোট 14 সিট।
আচ্ছা, প্রাইস 14 সিট,
জি, 6 সিট, 4 সিট, 10 সিট, আর দুই পাশে 2 4টে, মোট 14 সিট, 65,000 টাকা
প্রাইস পড়বে মাত্র 65,000 টাকা, সম্পূর্ণ পুরো কমপ্লিট নাকি?
কমপ্লিট। জি,
আচ্ছা, এরপরে দেখেন এই পাশে একটা দেখেন, ওয়াও, একবারে রাজকীয় খানদানি সোফা।
একদম রাজকীয় খানদানি একবারে গর্জিয়াস একটা কর্নার সোফা।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগতেছে দেখতে। দেখেন, আর এইটা কেমন প্রাইস পড়বে ভাই?
এটা কফি টেবিল সহ অল কমপ্লিট 75,000 টাকা,
হ্যাঁ, একবারে কফি টেবিল সহ কমপ্লিট 75,000 টাকা।
75,000।
দেখেন কতটা রাজকীয় সোফা, মানে দেখলে আপনার পছন্দ হইতেই হবে, এমন সুন্দর করে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
এই একটি সোফা গর্জিয়াস,
আচ্ছা, এই যে দেখেন এই পাশ, ওয়াও দেখেন গর্জিয়াস আরো একটি সোফা দেখেন। এইটা নিলে কেমন প্রাইস পড়বে?
এটা কমপ্লিট 65,000 টাকা, টি টেবিল সহ কফি টেবিল সহ টোটাল 65,000 টাকা,
আচ্ছা, এইটা যদি আপনি নেন তাহলে প্রাইস পড়বে কমপ্লিট 65,000 টাকা হলে আপনি কিন্তু নিতে পারবেন।
65,000 টাকা। জি, এখানে একটা সোফা আছে খোলা ফিটিং ফর্ম, এই ফর্মটি কিন্তু খোলা যাবে, খোলা যাবে।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও দেখেন, হ্যাঁ, আচ্ছা এই ফোমটা খোলা যাবে না? আচ্ছা দেখেন এইটা কিন্তু আপনি খুলতে পারবেন, খুইলা কিন্তু আপনি ওয়াশ করে আবার ফিটিং করতে পারবেন।
জি
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে। দেখেন এটার মধ্যে একটা আধুনিক আধুনিক একটা ভাব আছে দেখেন।
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এই যে আপনার মেটালের পায়া,
আচ্ছা, পায়াগুলা দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন করা দেখেন। আচ্ছা, কেমন প্রাইস পড়বে ভাই এটা?
মাত্র 45।
45,000 টাকা হলে এই সম্পূর্ণ সোফা সেটটা আপনি দেখতে পারেন বা নিতে পারেন।
জি
মোটামুটি দেখা যায় 30 থেকে 40,000 টাকা বা 45,000 টাকা বাজেট হলে খুব সুন্দর সোফা পাওয়া যাবে।
জি, এইখানে আরেকটা আছে এল কর্নার,
এই যে দেখেন এটা হচ্ছে এল কর্নার, ওয়াও দেখেন খুবই
মাত্র 17,000 টাকা। যাদের বাজেট একদম কম তাদের জন্য এই সোফাটি মাত্র 17,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এল কর্নার মাত্র 17,000 টাকা, এত কম দামে এই জন্য ভাই।
জি জি ভাইজান,
আচ্ছা দেখেন এই যে এই পাশে একটা দেখতেছি যেটা ওই সামনে থেকে চায়া রয়েছিল আমার দিকে, দেখেন কত চমৎকার লাগতেছে দেখেন।
জি।
আচ্ছা ভাই কেমন প্রাইস পড়বে?
আসলে গোডাউনেতে লাইট তেমন নেই, বাট হয়তো লোক কেমন লাগছে জানি না, তবে ফিজিক্যালি কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস সোফা আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রোডাক্ট স্টক। হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে এটা হচ্ছে এল শেপ সোফা না? আচ্ছা এল কর্নার দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি,
এইগুলা কি দেওয়া হয়?
এই মেটাল ইউজ করা,
আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে দেখতে। আচ্ছা এটা কেমন প্রাইস পড়বে ভাই?
এর দাম পড়বে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি,
এত চমৎকার সোফা, তাও আবার প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা হলে নিতে পারবেন।
25,000 টাকা।
আচ্ছা এরপরে দেখেন এই পাশটাতেও কিন্তু প্রচুর সোফার কালেকশন আছে। এখান থেকে ভাই কোনটা দেখাচ্ছেন?
এটা একটা হাতিল মডেল সোফা।
ওয়াও দেখেন এই যে হাতিল মডেল, হ্যাঁ খুবই চমৎকার দেখেন এইগুলা।
জি, এটা খোলা ফিটিং, এগুলো কিন্তু খোলা ফিটিং করা যাবে, স্ক্রু দিয়ে লাগানো।
আচ্ছা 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 দেখেন ওকে কত চমৎকার লাগতেছে দেখেন।
এই যে এই বালিশগুলো কিন্তু যেভাবে কি করলে বোঝা যাবে পিছনের লুকিংটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন এই যে পিছনটা কিন্তু বোঝা যাচ্ছে।
জি,
আচ্ছা কেমন প্রাইস আসবে কেমন ভাই এটা?
এটা আসলে একবার রাবার ফর্ম, হ্যাঁ, গেড়ে যাবে বসলেই কিন্তু একদম গেড়ে যাবে আর কি।
হ্যাঁ আচ্ছা একবার ইয়া হয়ে যাবে না?
হ্যাঁ জি
আর অনেক চওড়া করা আছে ফোমটা দেখেন।
জি, এটার দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা হলে এটা নিতে পারবে না?
জি জি, আর আমি একটা কথা বলবো, যেটা হলো অনেকেই মানে 12,500 টাকা 12,000 টাকার মধ্যে সোফা যাচ্ছেন, আমাদের কাছে 12,000 টাকা দামের সোফা আছে 2215 সিটের এই সোফাগুলো।
আচ্ছা জি, 2215 সিট।
তবে এইগুলোর ফেব্রিক্সটা চেঞ্জ হবে। এটা যেমন ভেলভেট, সুইট ভেলভেট, এই ভেলভেটে বাংলা কাপড় হবে।
আচ্ছা, হ্যাঁ, বাংলা কাপড়
হ্যাঁ, বাংলা কাপড় দিয়ে এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায়।
হ্যাঁ, আর যদি যারা এই সুইট ভেলভেট দিয়ে নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 15,000 টাকা। 221
আচ্ছা, এইগুলা পড়বে 15,000 টাকা, আর এইগুলা বাংলা কাপড় দিয়ে নিলে পড়বে 12,500 টাকা।
5 সিটের 12,500 টাকা। জি, এই যেখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা আছে।
ওয়াও, দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এই যে দেখেন, এটা হচ্ছে 1 সিট।
হ্যাঁ, এটা 221।
আচ্ছা, 2 2 1, মানে বিশাল।
হ্যাঁ, মাত্র 2.5।
দেখেন মাত্র 28,000 টাকা পড়বে।
জি
মানে দেখেন ভাই, আজকে এত কম দামে দিবেন আমি চিন্তা করতে পারি নাই ভাই,
জি জি ভাই, আজকে 25 রমজান পর্যন্ত একদম কম দামে থাকবে ইনশাল্লাহ।
একেবারে লো প্রাইস। দেখেন, আচ্ছা এই
এবং যারা কাস্টমাইজ করতে চান, কালার কাস্টমাইজ করতে চাচ্ছেন, ফেব্রিক চেঞ্জ 20 রমজানের মধ্যে অবশ্যই মানে কনফার্ম করতে হবে।
আচ্ছা এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে এইখানে, এটা হচ্ছে 2 2 1।
জি, 221 221
দেখেন, আচ্ছা খুবই চমৎকার। দেখেন এইটা কেমন প্রাইস পড়বে?
মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি, আচ্ছা, আমি একটা জিনিস দেখা দিচ্ছি যে আমাদের যে রকিং চেয়ারগুলো কালারগুলো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, একই দাম, সবগুলো 12,000 টাকা।
এটার মধ্যে একটা এল কর্নার আমরা দেখাইছিলাম আগে। জি, ওকে, সবগুলো 12,000 টাকা করে, যেটা আপনার পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে রাইখা দিতে পারেন।
দেখেন 12,000 টাকা। জি, 12,000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে, 12,000 টাকা করে পড়বে।
হ্যাঁ, এই আর একটা মাত্র 12,000 টাকা। জি, আচ্ছা, এই সোফাটা দেখা দিতে পারেন, যাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটু নকশার কাজ প্রয়োজন পিছনে, তাদের জন্য এই সোফাটি 221।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার আরেক। ওকে, আচ্ছা দেখেন খুবই চমৎকার লাগতেছে কিন্তু দেখতে। দেখেন 2 2 1 না ভাই?
জি জি, মাত্র 45,000 টাকা।
আচ্ছা, মাত্র 45,000 টাকা হলে আপনি কিন্তু, আচ্ছা এগুলো সলিড ফোমের, দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, সবগুলো আমাদের সলিড ফর্মের, সবগুলো সোফাই সলিড ফর্মের। জি, এই সোফাটা দেখাতে পারেন, এই সোফাটা।
আচ্ছা, এই যে ওয়াও, দেখেন আরো একটা আছে।
হ্যাঁ, সোফার হাতার এখানে কাজটা দেখেন, হাতার এখানে কাজটা দেখেন,
দেখেন এই যে হাতার এই জায়গার কাজগুলা দেখেন কত চমৎকার কাজ। আচ্ছা, খুবই চমৎকার লাগতেছে, এক কথায় অসাধারণ। দাম কেমন পড়বে ভাই?
মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
221।
হ্যাঁ, ওকে, দেখেন এই যে একেবারে প্রিমিয়াম।
জি, এই একটা সোফা একদম প্রিমিয়াম কোয়ালিটির, মেটালের পায়া দিয়ে
দেখেন পায়াটা দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে। আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা ভাই?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা হলে নিতে পারবেন।
221।
2 2 1, এই যে 2, এই যে 1, এই যে 2।
জি,
আচ্ছা, এই যে লাভ, হ্যাঁ দেখেন কত চমৎকার লাগতেছে লাভ সোফাটা দেখতে।
একটা সোফা আছে লাভ সোফা। জি, 221, দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা না?
জি,
আচ্ছা, 35,000 হলে কিন্তু আপনি এইটা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, যারা রেক্সিনের সোফা আছেন লেদারের, জি, খুবই কমফোর্টেবল হবে একদমই, যে রাবার ফোম ব্যবহার করা।
আচ্ছা, আচ্ছা লেদারের, এই যে দেখেন, ওয়াও কত চমৎকার লাগতেছে। এই যে দেখেন একবারে Rubber foam.
জি, এটা 221 মাত্র 45,000 টাকা।
আচ্ছা দেখেন পুরো, আচ্ছা মাত্র 45 হলে কিন্তু আপনি এটা নিতে পারবেন।
হ্যাঁ, যারা এমডিএফ এর কম বাজেটের মধ্যে খোলা ফিটিং সোফা চাচ্ছেন তাদের জন্য এই সোফাটি 221 এবং foam complete, cover complete, all complete, এর দাম মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
জি জি, আচ্ছা, ওকে, মাত্র মাত্র 20,000 টাকা হলে একবার টোটাল কমপ্লিট এই সোফাটা কিন্তু আপনি নিতে পারবেন, তাই তো?
জি জি জি, এরপরে যে অবশ্যই এটা দেখাইছি আগেই,
আচ্ছা দেখেন, আচ্ছা এইগুলো আমরা দেখাইছি, ওই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন এইগুলা কিন্তু আপনারা দেখতে পারেন এবং চাইলে নিতে পারেন।
আর আমরা যে ওই সোফাগুলো অবশ্যই দেখাইছি আগে, নিতে পারবেন। জি
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিভাইনের কালেকশন।
ডিভাইন, জি ভাইয়া, এই ডিভাইনটার দাম নেব মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, 13.5।
দেখেন আমরা, আচ্ছা এটা প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা, মানে 13,500 টাকা হইলে এই ডিভাইনটা আপনি নিতে পারবেন।
জি জি, একদম নকশা ছাড়া স্যাম্পল ডিজাইন।
ওয়াও,
আর যারা গর্জিয়াস নকশা চাচ্ছেন তাদের জন্য এই ডিভাইনটি।
জি ওয়াও, দেখেন গর্জিয়াস নকশা। এই যে দেখেন, এটা কেমন প্রাইস পড়বে ভাই?
জি, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। আর এই যে এইগুলো নিলে ভাই
জি হ্যাঁ, এগুলো নিলে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
জি,
আচ্ছা শাহিন ভাই, আপনাদের শোরুম আসতে চাইলে কীভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে যে রিক্সা স্ট্যান্ড আছে, যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনে যাব। ঠিক উত্তরখান ডাচ বাংলা ব্যাংকের অপোজিটই আমাদের শোরুমটি, নাম হলো Wood World furniture and door. এবং গুগল ম্যাপে সার্চ করবেন Wood World furniture and door, পেয়ে যাবেন গুগল ম্যাপ। তাছাড়াও না চিনলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
তো দর্শক, আমাদের আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।